হঠাৎ করে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে রড সিমেন্টের বাজার মূল্য। সামনের মাসের দিকে অর্থাৎ নভেম্বর মাসে প্রতি টনেতে 2 থেকে 5 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। কারণ প্রতি বছরে আপনার নভেম্বর মাস আসতে না আসতেই রডের বাজার মূল্য প্রতি টনেতে 5 থেকে 15 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। তবে এই বছর আপনার বেশি একটা বৃদ্ধি পাবে না। তার কারণটা হলো সরকারি কাজ অনেক কম রয়েছে। বর্তমানে সরকারি কাজ এবং বড় বড় ধরনের যে কাজগুলো রয়েছে নির্মাণ সামগ্রীর, সেই কাজগুলো প্রায় অর্ধেক কমে গিয়েছে, যার জন্য রডের বাজার মূল্য বৃদ্ধি পেলেও তেমন একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। তো আমরা এবার জেনে নেই যে বর্তমানে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে। রডের ক্ষেত্রে প্রতি টনেতে 1 থেকে 2 হাজার টাকা কম বেশি হবে এবং সিমেন্টের ক্ষেত্রে প্রতি ব্যাগেতে 5 থেকে 10 টাকা কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণটা হলো সারা বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। bsrm steel প্রতি টনের দাম 78,000 টাকা, একেএস স্টিল প্রতি টন 83,000 টাকা, bsrm steel প্রতি টন 78,500 টাকা, এইচএম স্টিল প্রতি টন 79,500 টাকা, ksrm steel প্রতি টনের দাম রয়েছে 82,000 টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম 80,500 টাকা, রহিম স্টিল প্রতি টনের দাম রয়েছে 78,000 টাকা, এস স্টিল প্রতি টন 78,500 টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম 82,000 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম রয়েছে 79,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 78,000 টাকা, সোমা স্টিল প্রতি টন 78,500 টাকা, কিং স্টিল প্রতি টনের দাম 79,500 টাকা, ksrm steel প্রতি টনের দাম রয়েছে 78,000 টাকা, bsrm steel প্রতি টন 85,500 টাকা। এ হল আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগ 475 টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ 525 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 510 টাকা, এনটি সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 485 টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 505 টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।